গাইস, আজকের মতন সেরা গেম জীবনে খেলি নাই আমি। দেখতে থাকুন কেমন হয়েছে আমার গেম প্লেটা। আমি তো ল্যান্ডিং করে নিয়েছি, আমার টিমমেটও ল্যান্ডিং করে নিয়েছে। সামনে দেখে আমি একটা এনিমি গ্লোয়াল লাগিয়ে ছিল, পরে আমি মেরে দিলাম স্কাইলার, আমার নগে একটা ছিল। পরে ও সামনে দেখি এনিমি নাই, পরে দেখি আর একটা গ্লোয়াল, পরে আমি ক্যারেক্টার ইউজ করে মারলাম, ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার পরে দেখি এনিমিটা গাছের তলে লুকিয়েছিল। সামনে তো মারতে চাইলাম কিন্তু মারতে পারলাম না। সামনে একটা ড্রপ ছিল, ভাবলাম ওখানে হবে, কিন্তু সামনে থেকে আরেকটা এনিমি ছিল, আমি ড্যামেজ দিয়ে দিলাম ওকে। পেছন থেকে আমাকে মেরে দিল, ড্যামেজ দিয়ে আমি মারলাম গ্লোয়াল। পরে ড্যামেজ দেওয়ার পরে আমি দেখি পিছন থেকে মারছে, সামনে ফ্যাক্টরি নিয়ে রিভাইভ দিতে গেছিলো ওর টিমমেট, বেলেকের টিমমেটটা, আমি ওকে নক করে মেরে দিলাম। সামনে দেখি আর একটা এনিমি ডাইরেক্ট রাশ করে দিল আমার সামনে থেকে। আমিও ওর গ্লোয়ালের সামনে আসলাম, আসার পরে দেখি অতি তাচ্ছুয়া মেরে আমার সামনে এসে গেল। আমি যেরকম তেরকম করে মেরে দিলাম ওকে। এইটা আমার লাক ছিল না কি ছিল, আমি স্কিল ছিল কম পাই না, কিন্তু মারে ফেললাম। সামনের দিকে একটু উপরে এনিমি, ওকে তো মারতে পারবো না, তার লেগে আমি বেলেগ সাইডে গেতেছিলাম। আমার টিমে তো সামনে ফাইট নিতেছিল, আমি একটা মেডিকেট মারতেছিলাম, তখনই একটা এনিমির গাড়ি এসে নিয়ে আমার সামনে দিয়ে গেলো, তার জন্য আমি পাশে গেলাম, মারতেছিলাম মেডিকেট। মেডিকেট মারার পরে দেখি পাশে দিয়ে এনিমি না, তার জন্য আমি গেছিলাম আমার টিমমেটের সামনে। টিমমেটের সামনে গেতেছিলাম, তখনই আমাকে পিছন থেকে ড্যামেজ দিল। আমি লাগিয়ে নিলাম গ্লোয়াল, তিনটা গ্লোয়াল লাগানোর পর আমি মারতেছিলাম, মারবার খুঁজছিলাম মেডিকেটটা, কিন্তু সামনে দিয়ে একটা গাড়ি আমাকে ড্যামেজ দিয়ে আমাকে নক করে দিল। নক করার লগে লগে আমাকে কনফার্ম করে নিল গাইস। সামনে আমার টিমমেটটা ছিল গোলওয়ালের ভিতরে, সামনে এনিমিটা আমার লুটটা লুটটা ছিল। পরে আমি দেখি এনিমিটা সেখানেই ছিল, আমার টিমমেটও এনিমির সামনে ছিল, আর এনিমিটা পিছন থেকে গ্লোয়াল ফাটানির কিপাটা লাগিয়ে দিল বোমটা। বলে গ্লোয়াল ফাটতেছিল লাহে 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 ফাটার পরে দেখি আমার টিমমেট লাগাইতেছিল গ্লোয়াল, আর এনিমিকে কিল করার চেষ্টা করতেছিল, কিন্তু ড্যামেজ দেওয়ার পরে মরলো না এনিমিটা। এখানে গ্লোয়ালও ফাইটে গেতেছে। পরে আমার টিমমেট যেমনে তেমনে করে মেরে দিল এনিমিটাকে। এনিমিটাকে মারার পরে আমার টিমমেট গেতেছিল আমাকে রিভাইভ দিতে, কিন্তু সামনে দিয়ে এনিমি একটা ড্যামেজ দিল আমার টিমমেটকে। টিমমেটকে ড্যামেজ দেওয়ার পরে আমার টিমমেট হুকুম লাগিয়ে গেতেছিল আমাকে রিভাইভ দিতে। রিভাইভ আমার টিমমেট যাচ্ছিল আমাকে রিভাইভ দিতে, ওর উকংয়ের এবিলিটিটাও শেষ হয়ে গেছে, কিন্তু তাও অতি যাচ্ছিল রিভাইভ দিতে। সামনে যে একটা মেডিকেল মেরে নিল, কারণ কি ওর হেলথটা কম ছিল, তার জন্য ও মেডিকেট মেরে নিল। আর মেডিকেট মারা হওয়ার পরে ও মানে আমাকে রিভাইভ দিতে চলে যাবে। এখন রিভাইভ দিতে চলে যাওয়ার পরে জনের অতি ভিতরে ছিল, অতি বাইরে যেতে যেতে ওকে জনও ড্যামেজ দিতেছে, কিন্তু অতি ড্রোন কি বলে আমি জানি না, কিন্তু ড্রোন ওটি গেছিলো ড্রোনের এনে ড্রপ দেখলে পেয়ে ওটি একটা গান টান বদলালো। গান টান বদলার পরে ওটি গাড়ির সামনে দিয়ে গেছিলো, তখনই একটা এনিমি যে সামনে দিয়ে গেল। সামনে দিয়ে যাওয়ার পরে তা ওটি গেল আমাকে রিভাইভ দিতে। ওটি দেখতেছিল যে এনিমি আছে কি নাই সামনের দিকে, তাও পরে ওটি গেতাছিল আমাকে রিভাইভ দিতে। সামনের দিকে একটা এনিমি অতি কিন্তু অতি গেতাছিল যে আমাকে রিভাইভ দিতে হবে আর আমাকে এই ম্যাচটা বুয়া করতে হবে আমাদের। মানে আমরা দুইজন ডুও খেলতেছিলাম, তার জন্য আমাদের ম্যাচটা বুয়া করতে হবে। তাই আমরা একটু মানে ভালো করে খেলতেছিলাম আর কি। তার কারণে অতিও পাথরের সামনে লুকালো। তখন দিয়ে আর একটা মনস্টার ট্রাক নিয়ে আসছিল একটা এনিমির কার। এখানে এনিমির লোকটা মানে এনিমির টিমমেটটা নেমে গেল হুকং বানিয়ে। আর সামনের থেকে পিছন থেকে একটা এনিমি আসলো, আর গমই পায় নাই যে ই আছে, মানে আমার টিমমেটটা আছে। আর সামনে থেকে ড্যামেজ দিল কিন্তু মরলো না। অতি এনিমিটা সেন্টিনিউ ইউজ করে নিল। পরে সেন্টিনিউ ইউজ করার পরে সেখানে চলে গেল। আবার যাওয়ার পর আমার টিমমেটটা মানে সেন্টিনিউকে মারতে ছিল আর আমাকে রিভাইভ দিতে গেছিলো আমার টিমমেটটা। সেখানে গেতেছিল আর কি ওয়েন্ডিং এর সামনে রিভাইভ দিতে। সেখানে গেলে ঘরের ভিতর দিয়ে গেতেছিল, আমার টিমমেটের নেটটা স্লো মেরে দিল তখনই। আর টিমমেটের নেট আসে গেল আর একবার পরে টিমমেটও গেল রিভাইভ দিতে আমাকে। এখানে কয়েন দেখলো, কয়েন দেখার পরে আমার টিমমেটও আমাকে রিভাইভ দিতে গেল। টিমমেটের রিভাইভ দিতে দিতে একটা গ্লোয়ালও লাগিয়ে নিল তাকে। আর আমার রিভাইভও দিয়ে দিয়েছে। রিভাইভ দেওয়ার পরে আমিও ল্যান্ডিং করব, কোথায় করব না করব সেটাই ভাবতাছিলাম। আর ভাবতাছিলাম এই ম্যাচটা বুয়া নিতেই হবে আমাদের, কিন্তু বুয়া না নিলে কি হবে। তার জন্য আমি ভালো চাই একটা জায়গার মধ্যে ল্যান্ড হতে খুঁজি। আমি নামছিলাম কি বলে এই যে টোকন দিয়ে যে গান কিনে সেখানে নামছিলাম, কিন্তু আমি পাই নাই কোনো গান। সামনে দেখে এনিমি মানে আমার টিমমেটটাকে কিল করতেছে, মানে টিমমেটকে মারতেছিল, তার জন্য আমি সামনে গেলাম। সামনে যাওয়ার পরে দিয়ে একটা এনিমি এসেছে, গাড়ি দিয়ে এসেছে। গাড়ি দিয়ে আসার পরে আমি দেখি এখানে হেড মিলিয়ে মারিয়ে দিলাম তাকে। হেড মিলিয়ে মারার পরে আমি ভাবছিলাম মানে আরেকটা টিমমেটকে আমি মেরে মেরে দেবো, কিন্তু মারিনি, নোকটাকে আমি কনফার্ম করে নিলাম। তারপরে আমি ভাবছি আমার টিমমেটও যদি মরে যায় কি করা যাবো, ওখান বুয়া তো নিতে হবে ভাবতেছিলাম। কিন্তু আমি এনিমিটাকে জুম করে মারলাম, কিন্তু ড্যামেজ খেলো না। আমার টিমমেটটাও নক হয়ে গেছে এমন টাইমে যে আমি ওখানে কি করব না করব ভাবতেছিলাম। সামনে থেকে একটা বাইক নিয়ে এনিমি আসছিল, আর ছিল লাস্ট জন, এটা লাস্ট জন ছিল। তার জন্য আমি ভাবলাম আমার মানে টিমমেটটাকে রিভাইভ দিয়ে দিই। টিমমেটটাকে রিভাইভ দিলে আমি একটু আবার সাহায্য পাতে পারি।
বুয়া নিতে, তার জন্য আমি টিমমেটটাকে রিভাইভ দিতে গেছিলাম। তখনই কি এসে গেল একটা ও এনিমি জেনিমি দেখায় যে সেটা এসে গেল। আর আমি রুমে ঘুমাচ্ছিলাম, তখনই আমাকে এনিমি ড্যামেজ দিলাম। বা আমি একটা মেডিকেট করিনি না, সামনে ওয়েন্ডিং ছিল কিন্তু আমার টোকন ছিল না। আমি যে আমার টিমমেটকে রিভাইভ দেবো তার জন্য আমি টোকন লুটতে গেলাম। তখন আমি দেখি একটা গাড়ি নিয়ে এনিমি আসছে। কি করবো এখন, গাড়ি নিয়ে এনিমি আসছে। আমি গেলাম এল শেপের উপরে, আর এনিমিটা নেমে নিয়ে আমার সামনে আসছিল, মানে ই করতে আমি ড্যামেজ দিলাম কিন্তু আমি মারতে।